Hello guys, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন কলা, কাঁঠালের বাচ্চা, তেঁতুল, বরই, আমড়া, টমেটো, কাঁচামরিচ ইত্যাদি। তো আমরা প্রথমেই কলাকে ভালোভাবে কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে কি করব সেটাই হচ্ছে মেন ফ্যাক্ট। তো আমরা কেটে নিয়ে হচ্ছে ভর্তা বানাবো। তারপরে হচ্ছে আমরা আমড়াটা ভালোভাবে ছিলা পানিতে রাখতেছি যাতে সুন্দর করে সব কিছু ময়লাগুলো চলে যায়। তো তারপর আমরা হচ্ছে এগুলাকে সেচবো। তো আগে থেকেই সব কিছু কেটে নিচ্ছি। এখন হচ্ছে বড়ইগুলা দিচ্ছি পানিতে। বড়ইগুলো পানিতে দেওয়ার পর আমরা এখন একটা টমেটো ছিল, টমেটোটাও দিছি। তো এগুলো কিছুই কিন্তু আমাদের কেনা না। আর কাঁঠালের বাচ্চাগুলো দেখতেছেন কত সুন্দর। তো কাঁঠালের বাচ্চাগুলো কেটে কেটে দেওয়া হচ্ছে। তো কাঁঠালের বাচ্চা দেওয়ার পরে মোটামুটি সবগুলোই আমরা একটু ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে নিলে সব কিছু ভালো হয়। তারপরে হচ্ছে আমরা ধনে পাতাটা নিয়ে ধনে পাতার যে গোড়াটা আছে গোড়াটা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে হচ্ছে আমরা কলাগুলা ছোট ছোট পিচ করে হচ্ছে সেচুনির মধ্যে রাখছি এবং সেচতেছে একজনে। তো ও খুব সুন্দরভাবে সেচতেছে। সেচার পরে এই যে কলা পাতা দেখতেছেন, কলা পাতার উপরে রাখতেছে। তারপরে হচ্ছে কাঁঠালের বাচ্চাগুলা দিচ্ছে। কাঁঠালের বাচ্চাগুলা দিয়ে আমরা সেচতেছি। তো ছেঁচার পরে কাঁঠালের বাচ্চাগুলোকে আমরা আবার হচ্ছে রাখবো কলা পাতার উপরে। তো কাঁঠালের বাচ্চা অনেকগুলা, তো সেজন্য আমাদের সেচতে একটু দেরি হচ্ছে। তো কাঁঠালের বাচ্চাগুলা প্রায় সেচা শেষ। তো আমরা এখন হচ্ছে কলা যে সেচছি ওইখানের সাথেই আমরা রেখে দিব। তারপরে হচ্ছে আমরা দিব হচ্ছে আমড়া। তো আমড়াগুলো ছোট ছোট আকারে কেটে আমরা হচ্ছে সেচুনির মধ্যে রাখছি, যাতে সুন্দর করে হচ্ছে সেচা হয়। আর জিনিসটা সেচা যত হবে তত খাইতে বেশি মজা লাগবে গাইস। তো আমরা আমরা সেচা শেষে আমরা ওইখানে রাখলাম। এখন আমরা হচ্ছে যেটা হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচের যেই ডাটাটা আছে ডাটা ফালাই দিচ্ছি। আর লাস্ট পর্যায়ের দিকে এখন আমরা হচ্ছে বড়ইগুলা বড়ইগুলা পানি থেকে উঠাইয়া সেচুনির মধ্যে রাখতেছি। বড়ইগুলা সেচা হচ্ছে। বড়ইগুলা খুবই টক, তো সেজন্য আমার খুব মনে হইতেছে যে আমাদের ভর্তাটা খুব মজা হবে। তো আমি আবারও বলে নেই, এগুলা কোনো কিছুই আমাদের কেনা না, আমরা এক একজনের গাছ থেকে বইলা নিয়ে আসছি, চুরি করি নেই, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে ধনে পাতাটা দিব সেচুনির মধ্যে। ধনে পাতাটা কেটে নিচ্ছে, ধনে পাতাটা কেটে তারপর হচ্ছে সেচুনির মধ্যে রাখছে এবং সেচুনির মধ্যে রাখার পরেই হচ্ছে সেচা হইতেছে। তো ধনে পাতার সাথে আমরা চিন্তা করছি যে কাঁচামরিচটা দিয়ে দিই, একসাথে মিক্স হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এর মাঝখানে আমরা টমেটোটা পিস পিস করে ওইখানে রেখে দিলাম। তো এইগুলো সেচা হয়ে গেছে প্রায়, তারপর একটু ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, কারণ মরিচ তো ফিনিশিংটা বেশি দিলে ভালো হয়। তো মরিচ শেষে মরিচটা আমরা ওইখানে রাখলাম। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে কি কি আছে। এখানে আছে লবণ, চিনি, তারপর হচ্ছে কাঁঠালের বাচ্চা, কলা, তারপর হচ্ছে তেঁতুল। তো তেঁতুল দেখলেই তো অবশ্যই একটা ভাল লাগে। তো সবগুলা মিক্স করার জন্য একটা একটা করে সবগুলোই হচ্ছে আবার ওইখানে রাখা। তো প্রথমে শুকনা মরিচটা সেচা হয়েছে, তারপরে এখন দিতেছে হচ্ছে আমড়া, বরই, আমড়া দেওয়া হয়েছে, বরই দেওয়া হয়েছে, বরই, তারপর হচ্ছে দিতেছে কাঁঠালের বাচ্চা। তো কাঁঠালের বাচ্চা শেষে দেওয়া হইতেছে কলা। তো কলাটাও মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো সব কিছুই মোটামুটি সব কমপ্লিট। তো এখন হচ্ছে মরিচ, সরি মরিচ না, তেঁতুলটা হচ্ছে মিক্স করতে হইতেছে। তেঁতুলটা মিক্স করার জন্য আমরা ব্যবহার করেছি চিনি প্লাস হচ্ছে মরি সরি লবণ। তো এটা মিক্স করার পরে আমরা দিয়ে দিচ্ছি। তো সব একসাথে দিয়ে আমরা এটা ক্লিয়ার করে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছুই প্রায় শেষ পর্যায়ে। তো গাইজ দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা একটু কমেন্টে বললেন যে জিনিসগুলো কেমন হবে। সর্বশেষ আমরা চিনি দিছি। চিনি দেওয়ার পরে এটাকে মাখানো হবে। চিনি প্লাস লবণ পরিমাণ মতো দিয়ে আমরা প্রায় মাখাইছি। মাখানোর পর আমরা একটা বলে নিচ্ছি। তো বলে নিয়ে এটাকে আবার হচ্ছে মাখানো হবে, যাতে খুব সুন্দরভাবে ফ্রেশভাবে এটা মাখানো হয়, সব কিছু যাতে একসাথে না থাকে, মিক্স হয়ে যায়। কারণ সেচুনির মধ্যে সব কিছু সেচা যায় ওরকমভাবে, কিন্তু মিক্স হয় না। তো এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আমরা, যাতে খাইতে খুব সুস্বাদু হয়। তো গাইস এখন প্রায় শেষ পর্যায়ে আমরা কলা পাতায় নিয়ে খাবো। তো ভর্তাগুলো আমরা কলা পাতায় ঢালতেছি। তো গাইস কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সবারই মুখে প্রায় রস এসে পড়েছে, তো সেজন্যই সবাই খাওয়া শুরু করছে। গাইস অনেক ভালো হয়েছে, জানি না আপনাদেরকে কিভাবে বুঝাইতে পারবো, বাট অনেক ভালো হয়েছে। গাইস ভর্তাটা জাস্ট অসাম হয়েছে, কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি জানি না। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। ঝাল, টক, মিষ্টি সব কিছুর সংমিশ্রণে সবাই পুরো ফেটটা লাইতেছে খাইয়া। তো গাইস ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে, এরকম ভর্তার ভিডিও যদি দেখতে পান, অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছুই চাওয়ার নেই। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।